হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে চমৎকার একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বুটিক্সের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি কালার সেম থাকবে, সুতার কন্ট্রাস্টগুলো চেঞ্জ হবে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো একদম চমৎকার একটা ডিজাইন, প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। তো আগে দেখেন জামাটা দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন। জামা, ওড়না, হাতা ফুল অল ওভার কাজ করা থাকবে। এটা হলো আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন ফুল অল ওভার কাজ করা পুরো জামাটা, কিন্তু গলার নেকটা একটু ডিফারেন্ট ডিজাইন করা আছে। আর এগুলো সিকোয়েন্স কিন্তু উঠবে না, এগুলোকে একদম সেলাই করা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। আজকে এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা হাতাটা একটু দেখা দিই, ফুল হাতা কাজ করা হবে। এগুলো আপনার ফুল হাতার কাপড় দেওয়া আছে, আপনি চাইলে থ্রি কোয়ার্টার যেভাবে খুশি বানাতে পারবেন। খুবই ডিফারেন্ট একটা ডিজাইন বুটিক্সের। এটার ওড়নাটাও কিন্তু ফুল অল ওভার কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে এক কালার। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই যে সালোয়ারটা হলো এটা, আর এই যে ওড়নাটা এখন দেখো, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস ফুল অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা ওড়নাটা পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়। আর এই যে দুই পাশে যে কাজটা দেখতেছেন খুবই ইউনিক একটা ডিজাইনের কাজ করা, কাটওয়ার্ক করা আছে। আর এগুলোর প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইসে, মাত্র 2350 টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার হলো আরেকটা কালার, পেঁয়াজ কালারের মধ্যে কন্ট্রাস্ট দুইটা। এটা হলো গলার নেকটা থাকবে, আর এই যে অরেঞ্জ ফুল, আর এই যে নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন। মাত্র 2350 টাকা এত গর্জিয়াস একটা পার্টি কালেকশন পেয়ে যাচ্ছেন, তাও আবার বুটিক্সের। এই যে দেখেন এটা হলো হাতা, হাতাটা কিন্তু অনেক বড়, পাশে অনেক বড়, লংয়ে অনেক বড়, যার যেভাবে খুশি বানায় নিতে পারবেন। বুটিক্সের এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের থেকেও বেশি। আর এটার ওড়নাটা দেখে, এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস ফুল অল ওভার কাজ দেখতেই পারছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার বাইরের যে কোনো জেলায় 3 দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিন নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।